আজ আমরা গুয়াহাটি ট্যুর কমপ্লিট করে চলেছি meghalaya এর পথে। meghalaya এ আমাদের হোটেল ছিল cassiopieia guest house. আমরা আমাদের meghalaya ভ্রমণের জন্য একটা বড় গাড়ি, যার নাম আরবানা, এটা ট্রাভেলারের থেকে একটু বড়, এটা বুক করেছিলাম। এই গাড়িটার পুরো গ্লাস চারিদিকে। গুয়াহাটি থেকে আমাদের shillong এ হোটেলের দূরত্ব প্রায় একশো কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপে। আমরা বেরিয়েছিলাম তিনটে নাগাদ, কিন্তু আমরা পৌঁছেছিলাম প্রায় সাড়ে আটটার পর। কিন্তু অ্যাকচুয়ালি যদি ঠিকঠাকভাবে যায় তা পৌঁছানোর টাইম হচ্ছে আড়াই ঘন্টা। এর কারণ হলো shillong এ যেটা ভয়ঙ্কর তা হলো সেই শহরে রাস্তার জ্যাম। চার থেকে সাড়ে চার ঘন্টা আমরা শুধু জ্যামেই আটকে ছিলাম। shillong ঢোকার আগে পর্যন্ত রাস্তা খুব ভালো, কোনো অসুবিধা হয়নি। গুয়াহাটি থেকে shillong পর্যন্ত রাস্তা কেমন তা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আর আমাদের হোটেলটাও কেমন ছিল সেটাও দেখাবো আপনাদের, তার কত ভাড়া, কি বৃত্তান্ত সেটাও দেখাচ্ছি ভিডিওতে। যাওয়ার পথে আমাদের ড্রাইভার একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল তেল নেওয়ার জন্য। এখানে ডিজেলের দাম পঁচাশি টাকা ছত্রিশ পয়সা করে। এখন দেখছি meghalaya এর পথে যাবার সময় খুব বৃষ্টি হচ্ছে, চারিদিক পুরো ভিজে আছে। তবে যাওয়ার রাস্তায় চারিদিকে সবুজের সমাগম, যা শহরের ভিড় জ্যাম থেকে আপনার চোখকে একটু শান্তি দেবে। shillong যাবার রাস্তায় ধারে ধারে ফলের দোকান দেখতে পাবেন। ফলগুলো কিন্তু যথেষ্টই ভালো এবং টাটকা। আমরা উমলিং বলে একটা জায়গা ক্রস করে এগিয়ে চলেছি এখন। রাস্তার কন্ডিশন খুবই ভালো, গাড়ি বেশ মোটামুটি ভালো গতিতেই চলছে। তো আমরা এখন যেখানে আছি এখান থেকে shillong এর দূরত্ব হচ্ছে ষাট কিলোমিটার, যেটা বোর্ডে দেখলাম। আমরা গুয়াহাটি ও meghalaya ট্যুর প্ল্যান একসাথে করেছি। আমরা গতকাল গুয়াহাটিতে এসে দুপুরে গিয়েছিলাম কামাখ্যা মন্দির দর্শনে, যার ভিডিও আগে দিয়েছি। আর আজ সকালে নটার সময় আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম উমানন্দ মন্দির দর্শন করতে এবং সেখান থেকে রোপওয়ে করে আমরা চলে এসেছিলাম হোটেলে এবং সেখান থেকে লাঞ্চ করে আমরা এখন চলেছি meghalaya shillong এ আমাদের হোটেলে। আজ আমরা হোটেলটা নিয়েছি মেন যে প্রপার shillong তার থেকে একটু সাইডে, যাতে আমরা কালকে যখন বেরোবো তাতে রাস্তার জ্যাম যেন আমরা বেশি না পাই, সেই ভেবেই এইটা প্ল্যান করা হয়েছিল। এই রাস্তার জ্যাম হচ্ছে shillong শহরের এক অন্যতম ডিসঅ্যাডভান্টেজ। এখানে মানুষের থেকে গাড়ির সংখ্যা যেন বেশি।
এখন আমরা চলেছি নংপো টাউনের ওপর দিয়ে। পেছনে সুন্দর সবুজ পাহাড়, সুন্দর রাস্তাঘাট এবং বেশ ভালো লাগবে যেতে যেতে চারিদিকে এই সমস্ত সবুজ আর বিভিন্ন রকম গাছপালা দেখতে যেতে। সময় কখন চলে যাবে আপনি টের পাবেন না, শুধু জ্যামটাই আপনাকে শহরের দিকে বিরক্ত করে তুলবে শেষের দিকে। গুয়াহাটিতে দেড় দিন আমাদের বেশ ভালো কেটেছে। এবার meghalaya দিনগুলো কেমন যাবে এটাই হচ্ছে দেখার, কারণ এখানে নাকি কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলেই মেঘ মেঘ হবে, আর যত মেঘ হবে তত আপনার এই যে ওয়াটারফলসগুলো, দূরের ওয়াটারফল, সেগুলো দেখতে খুব অসুবিধা হবে। এবং আকাশ যদি পরিষ্কার না থাকে আপনার সিনগুলো ভালো লাগবে না দেখতে। এই আরবানা গাড়িটা যেটা করে আমরা যাচ্ছি এটা বেশ ভালো গাড়ি, আমরা অনেক দেখে এই গাড়িটা বুক করেছি। লং জার্নিটার আপনার অত মালুম হবে না এই গাড়িতে। আর গাড়িটা পুরো গ্লাস হওয়ায় এটা চারিদিকটা আপনি ওপেন তো দেখতে সুবিধা হবে, আপনি বাইরেটা খুব ভালোভাবে দেখতে পাবেন, কোনো অবস্ট্রাকল নেই। এই গাড়ির একটা ভিডিও আমি পরবর্তীতে দেবো যাতে আপনাদের একটু সুবিধা হয়। চারিদিক দেখতে দেখতে আমরা প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি। এখন অক্টোবরের প্রথম সপ্তাহ, আশা করেছিলাম ওয়েদার একটু পরিষ্কার পাবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে। একটার পর একটা টাউন পার করে আমরা এগিয়ে চলেছি, আর মনে মনে এটাই প্রার্থনা করছি কাল থেকে যেন ওয়েদারটা একটু পরিষ্কার হয়, তাহলে নীল আকাশের মধ্যে এই ভ্যালি এবং ঝর্ণাগুলো দেখতে আরও সুন্দর লাগবে। তবে meghalaya ট্যুর প্ল্যান করলে অবশ্যই ছাতা, রেনকোট, জলের জুতো সঙ্গে করে আনবেন। যেতে যেতে হঠাৎই চোখে পড়ল দূরে প্রচুর টিনের ঘর, মনে হচ্ছে যেন ছোটখাটো কোনো বস্তি। বাঁদিকে অনেক কলা গাছ, আর এখানে তো অক্সিজেনের কোনো অভাব নেই। যত meghalaya রাজধানীর দিকে এগোচ্ছি ততই ধীরে ধীরে টুকরো টুকরো মেঘ চোখে ধরা দিচ্ছে। পাহাড়ের ওপর এই মেঘগুলো দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু আকাশ যদি পরিষ্কার হতো তাহলে নীল আকাশে ওই মেঘগুলি একেবারে পুরো একটা ছবির মতো ফুটে উঠত। যাই হোক, যা দেখতে পাচ্ছি এখন এই নিয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। এরপর আমরা চলে এসেছিলাম shillong। ঢোকার মুখেই আমরা জ্যামে পড়ে যাই। জ্যামে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা আমরা আটকে ছিলাম এবং তারপরে আমরা পৌঁছেছিলাম আমাদের হোটেলে। ওই জ্যামে আর ভিডিও করিনি, কারণ ততক্ষণে আমাদের মন মেজাজ প্রচণ্ডই বিরক্ত হয়ে গেছিলাম আমরা। আমরা এবার চলে এসেছি আমাদের হোটেলে। হোটেলটা একটু দেখাই, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা লম্বা করিডর আর দুদিক দিয়ে রুমের পজিশন করা আছে, বেশ সুন্দরই।
সোজা এসেই একটা ব্যালকনি চোখে পড়বে আপনার। এই ব্যালকনিটার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সমস্ত ছোট ছোট টবের মধ্যে ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন কালারিং ফুল। আর সামনেই এটা হচ্ছে রাস্তা। আর আমরা যে রুম নিয়েছি তার মধ্যে এটা হচ্ছে একটা ডবল বেডরুম, আর এই রুমটা হচ্ছে deluxe double bedroom. Bathroom neat and clean. Deluxe রুমটা বেশ বড়, কিং সাইজ বেড আছে, তিনজনে মানে বাচ্চা সহ তিনজন আরামসে ঘুমাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তাছাড়া সোফা, আলমারি, কাপ, প্লেট, ফ্রিজ সবই আছে। ডবল বেডরুমটাও অনেক বড়, শুধু সোফা ফ্রিজ এইগুলো নেই, এটাই যা। এবার আমরা চলে এলাম সেকেন্ড ফ্লোরে। সুন্দর গাছপালা দিয়ে সাজানো সিঁড়িগুলো, তো ওঠার সময় এগুলো বেশ ভালোই লাগবে আপনার দেখতে। বেশ সাজানো গোছানো একটা হোটেল। তবে কি এই গেস্ট হাউসে কিন্তু কোনো লিফটের সুবিধা নেই। আর এখানে এই রাস্তা যতটা চওড়া তাতে ছোট চার চাকা গাড়ি আরামসে ঢুকে যাবে, কিন্তু ট্রাভেলারের বা তার থেকে বড় এই আরবানা টাইপের গাড়িগুলো ঢুকতে একটু অসুবিধা। মানে গাড়ি ঢুকে যাবে কিন্তু সমস্যা হবে যখন আপনি গাড়ি টার্ন করাবেন, তখন গাড়ি কিন্তু টার্ন করাতে পারবেন না এখানে। তবে তিনশো মিটার দূরে এখান থেকে গাড়ি রাখার ব্যবস্থা আছে, সেখান থেকে আপনি হেঁটে আসবেন, হোটেলের লোকজন আপনার মালপত্র নিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেক ব্যালকনির পাশে বসার জন্য সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে। এবার একটু ওপরে এই রুমগুলো দেখাই আমাদের। এটাও ডিলাক্স ডবল বেডরুম ঘর, নো ডাউট খুব সুন্দর এবং কালারিংগুলোও যথেষ্ট ভালো, দেওয়ালের টেক্সচার খুব ভালো। প্রত্যেকটা ঘরে ওরা জলের বোতল প্রোভাইড করেছে, আর গিজার তো আছেই। তাছাড়া ইলেকট্রিক কেটিল, চা কফি করার ব্যবস্থা, সব সরঞ্জাম করা আছে এবং সে বড় বড় কাপ প্লেট এগুলোও দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না আপনার। ভিডিওতে আপনি পুরোটাই দেখতে পাচ্ছেন যে কি আছে না আছে। এটা দেখে আপনারা ডিসিশন নিতে পারেন যে যদি একটা বুক করেন তাহলে কোন রুমটা নিলে ভালো হবে, সেই ডিসিশনটাও নিতে পারেন। আমরা এই রুমটা বুক করেছিলাম বুকিং ডট কম থেকে। তো ডিলাক্স ডবল বেডরুমের ভাড়া আমাদের পড়েছিল দু হাজার চারশো পঞ্চাশ টাকা করে, আর ডবল বেডরুমের ভাড়া পড়েছিল এক হাজার আটশো টাকা করে, ইনক্লুডিং ব্রেকফাস্ট। তবে এখানে এলে আগে থেকে খাবার অর্ডার দিয়ে রাখবেন অবশ্যই, কারণ এখানে কিন্তু রাত সাড়ে আটটা থেকে নটার পর সব দোকান বন্ধ হয়ে যায়, কোথাও খাবার পাবেন না। অনেক কষ্ট করে আপনাকে খাবার জোগাড় করতে হবে, আর না হলে হোটেলেই বলে রাখবেন, ওরাই ব্যবস্থা সব ব্যবস্থা করে রাখবে। তবে আগে থেকে বলতে হবে সাতটার মধ্যে।
আমরা এই ঘটনাটা ফেস করেছিলাম। তো সকালবেলা একবার হোটেলটা একটু আপনাদের দেখাই। দেখুন, পুরোটাই দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর একটা হোটেল এবং পজিশনটাও খুব ভালো। তো আমরা এক রাতের জন্য বুক করেছিলাম। তো এখান থেকে আমরা চলে যাব ফিফি আর ক্রাংসুরি ওয়াটারফল দেখতে। ওখান থেকে চলে যাব ডাউকি, যার ভিডিও নিয়ে আমরা আসছি পরবর্তীতে।